হেই, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাকিব খানের দুটি সিনেমা নিয়ে, যেই সিনেমা দুটি অর্থাৎ অন্তরাত্মা এবং আগুন, এই সিনেমা দুটি আসলে রিলিজ পেতে যাচ্ছে কি যাচ্ছে না এবং এই সিনেমা দুটির ভবিষ্যৎ কি। অনেকদিন পর আসলে আমি ভিডিও দিচ্ছি, ব্যস্ততা, নিজের ব্যস্ততা, জব লাইফের ব্যস্ততা সব মিলিয়ে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। তবে এই মুহূর্তে সবচেয়ে আলোচনায় আছে শাকিব খানের নতুন বিয়ার্ড লুক। আপনারা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগছে শাকিব খানের এই বিয়ার্ড লুক। আলেকজান্ডার বোর সাথে এয়ারপোর্টের একটা ভিডিও ভাইরাল হয়েছে, ছবি ভাইরাল হয়েছে। Shakib Khan is the Shakib Khan, কারণ শাকিব খানের একটা নতুন লুকের ছবি প্রকাশ পাবে আর সেটা ভাইরাল হবে না সেরকম কোনো কিচ্ছু না। যাই হোক, মূল কথায় আসি। তার আগে একটা রিকোয়েস্ট করি সবাইকে, সেটি হচ্ছে যে যারা এখন পর্যন্ত আমার এই ফেসবুক পেজটি লাইক দেননি বা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। শাকিব খান দুটি সিনেমা করেছেন, দুটি সিনেমা হচ্ছে একটি আগুন এবং আরেকটি সিনেমা হচ্ছে অন্তরাত্মা। আমি পার্সোনালি আসলে অন্তরাত্মা নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অন্তরাত্মায় শাকিব খানের একটু ডিফারেন্ট লুক প্লাস কলকাতার দর্শনা বণিকের সাথে একটা ফ্রেশ জুটি আসলে দর্শক পেতে যাচ্ছিল, বাট সেটা যাচ্ছিল পর্যন্তই রয়েছে। এখন পর্যন্ত সেটা কনফার্ম না আসলে মুক্তি পাবে কি পাবে না, তবে সেটাই আলোচনার বিষয় আজকে। প্রথমে আসে আগুন সিনেমাটা। অন্তরাত্মার সাথে আগুন সিনেমাটা কিন্তু একটা পার্থক্য রয়েছে। আগুন সিনেমায় শাকিব খান দুটি গানের শুটিং এখনো করেননি, অর্থাৎ দুটি গানের সিনেমা মানে যেই শুটিংটা করার কথা জাহারা মিতু নায়িকার সাথে, সেই শুটিংটা এখনো হয়নি। কেন হয়নি? গানের শুটিংটা হয় নাই কারণ হচ্ছে বদিউল আলম খোকনের সাথে শাকিব খানের কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি। ঝামেলা হয়েছে এর যে প্রডিউসার তার সাথে পরিচালকের, অর্থাৎ প্রডিউসার আসলে সিনেমাটা শেষ করতে চাননি, প্রডিউসার আসলে সিনেমার পিছনে নতুন করে সময় দিতে চাননি। আর এখন তো এই মুহূর্তে সম্ভবই না, কারণ এই প্রডিউসার ছিলেন আওয়ামী লীগ সরকারের একজন বড় নেতা, যিনি আসলে কাকরাইল পাড়ায় অনেক পরিচিত, তো তিনিই আসলে চাননি। তারপরে এই সিনেমাটা আসলে কিনে নেন আমাদের মহামান্য রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান, যিনি আসলে চেয়েছিলেন শাকিব খানকে দিয়ে এই সিনেমাটা শুটিং শেষ করবেন। যদিও শাকিব খান তখনও আসলে কনফার্ম দেননি আমাদের আরশাদ আদনানকে, কারণ আরশাদ আদনানের সাথে শাকিব খানের যে একটা দ্বৈরথ সম্পর্ক লাস্ট রাজকুমার সিনেমার পরে হয়েছিল, সেটার মূল কারণ হচ্ছে শাকিব খান এই সিনেমাটা শেষ করতে চাননি। কারণ শাকিব খান চেয়েছিলেন এই সিনেমাটা যে ভাবে তৈরি হয়েছে সেটা আসলে না আসুক, কারণ তার যে শিডিউল দেওয়া ছিল সেই শিডিউলটা কিন্তু প্রযোজক নিজে আসলে নষ্ট করেছেন। সো আরশাদ আদনান কেনার পর তারপরে অনেক ধরনের দেনা দরবার করতেছিলেন যে কিভাবে আসলে এই সিনেমাটা শুটিং করে সিনেমাটা মুক্তি দেওয়া যায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আরশাদ আদনান এই সিনেমাটা নিয়ে আর কাজ করবেন বলে মনে হচ্ছে না। সুতরাং আগুন সিনেমাটার ভবিষ্যৎ পুরোটাই অন্ধকার, যেমনটা ঠিক অপারেশন অগ্নিপথ। কারণ ওই সিনেমাটার কথা আমরা বলছি না, কারণ ওই সিনেমাটার শুটিংটাই আসলে ফর্টি পার্সেন্টও কমপ্লিট হয়নি। সো ওটা তো একদমই জলে গেছে। সো আমরা এখন যদি কথা বলি বরবাদ, বরবাদ সিনেমাটার নাম বারবার মুখে আসতেছে, কারণ বরবাদ সিনেমাটা বেশ হাইপ তুলতে যাচ্ছে, এখনও আলোচনায় আছে, সমালোচনায় আছে, বোঝা যাচ্ছে না আসলে কেমন হবে। তবে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে অন্তরাত্মা। যেটা বলছিলাম যে অন্তরাত্মা সিনেমাটা নিয়ে কিন্তু আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অন্তরাত্মা সিনেমাটা আসলে শাকিব খানকে এমন সুন্দর লাগছিল। আর যিনি এটা রাইটার এবং প্রডিউসার, অর্থাৎ এই যে একজন মহিলা, উনি কিন্তু দুর্দান্ত লেখেন। মানে নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, বাট দুর্দান্ত লেখেন। যাদের মনে আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওনার শৈল্পিক লেখা এটা সবাই জানে। এর আগে আমরা দেখেছি হচ্ছে হাসিবুর রেজা কল্লোলের এবং ওনার প্রোডাকশনের সত্তা সিনেমাটা। সো এই অন্তরাত্মা সিনেমাটা একদম রেডি, কমপ্লিট রেডি। শুধুমাত্র শুধুমাত্র এই অন্তরাত্মা সিনেমার প্রডিউসার সিনেমাটা করছেন না, কারণ মানে সিনেমাটা মুক্তি দিচ্ছেন না কারণ তার ব্যবসায়িক দিক চিন্তা করে। তিনি আসলে তার ব্যবসার মধ্যে এই সিনেমার কথা আনতে চাচ্ছেন না। তার যে একটা ইমেজ তৈরি হয়েছিল, তিনিও আওয়ামী লীগ সমর্থক একজন বড় ব্যবসায়ী, যিনি আসলে আওয়ামী লীগের বেশ প্রতিষ্ঠিত একজন নেতা তিনি বলতে পারেন। সো মানে অন্তরাত্মা সিনেমার প্রডিউসার চাইলেই এটা মুক্তি দিতে পারতেন, কিন্তু তিনি মুক্তি দিচ্ছেন না। এবং আমার ধারণা এই সিনেমাটা আসলে আর কোনোদিন মুক্তি পাবে না। যদি কখনো মুক্তি পায় তাহলে সেটা শাকিব খানের ক্যারিয়ারে মাইনাস পয়েন্ট হবে। কারণ একটা সিনেমার একটা হাইপের একটা টাইম লেন্থ থাকে, যে টাইম লেন্থের মধ্যে যদি সিনেমাটা রিলিজ না দেওয়া হয় তাহলে কিন্তু সেই সিনেমাটার কোনো হাইপ থাকে না এবং সেই সিনেমাটা মুখ থুবড়ে পড়ে। সো এই যে মুখ থুবড়ে পড়ার বিষয়টা, এটি যদি প্রডিউসার নিজের টাকা খরচ করে যিনি সিনেমা বানিয়েছেন তিনি নিজে না দেখেন, তাহলে আর কেউ দেখবে না। সুতরাং শাকিব খান এই মুহূর্তে এই দুটো সিনেমা থেকে অনেক দূরে আছেন। শাকিব খান আছেন তার নতুন সিনেমা নিয়ে, স্পেশালি বরবাদ নিয়ে। আশা করি আমরা বরবাদ সিনেমাটা অনেক দুর্দান্তভাবে উপভোগ করতে পারবো। এবং এই যে আগুন এবং অন্তরাত্মা সিনেমা মুক্তি পাচ্ছে না বা মুক্তি পাওয়া উচিত কিনা, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। Thank you so much.